এই ভিডিওটা দেখার পর থেকে আপনি অবশ্যই এ ধরনের সকল সুইচ বোর্ড কানেকশন করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি পাঁচ হোলের বোর্ড নিয়েছি, রয়েছে দুটি সুইচ, একটি রেগুলেটর, একটি সকেট, একটি কাট আউট। একটি লাইটের জন্য একটি সুইচ, একটি ফ্যানের জন্য একটি সুইচ, মোবাইল চার্জ দেওয়ার জন্য একটি সকেট এবং পুরো সুইচ বোর্ডকে কন্ট্রোল করার জন্য একটি কাট আউট। এখানে একটি হোল্ডার এবং একটি লাইট নিয়েছি। হোল্ডারের কানেকশন এরকমভাবে করতে হবে, একটি লাল তার এবং একটি কালো তার, হোল্ডারের দুইটা টার্মিনালে দুইটি তার কানেকশন করতে হবে। ফ্যানের লাইনের জন্য ছোট্ট একটি কেবল নিচ্ছি। এই সুইচ বোর্ডের মধ্যে এখন কারেন্ট বাকি রয়েছে। এখন আমরা সার্কিট ব্রেকার থেকে দুইটি তার নিয়ে আসব, ফেজ এবং নিউট্রাল। সার্কিট ব্রেকারের যে প্রান্ত বরাবর লাল তার দেওয়া রয়েছে সেই প্রান্ত বরাবর উপরের টার্মিনাল দিয়ে লাল তার আউট করতে হবে এবং যে প্রান্ত বরাবর কালো তার দেওয়া রয়েছে সেই প্রান্ত বরাবর উপরের টার্মিনাল দিয়ে কালো তার আউট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি লাল এবং একটি কালো তার কানেকশন করে নিয়েছি। এই সবগুলো তার সুইচ বোর্ডের বক্সের ভিতরে প্রবেশ করাতে হবে। লাইটের দুটি তার, একটি লাল এবং একটি কালো তার, এই দুইটার মধ্যে লাল তারটি আমরা লাইটের যে লাইটের জন্য যে সুইচটা ফিক্সড করেছি সেই সুইচের সাথে কানেকশন করব এবং কালো তারটি রেখে দেব। এরপর ফ্যানের জন্য যে দুইটি তার নিয়েছি, লাল তারটি আমরা রেগুলেটরের আউট টার্মিনালের সাথে কানেকশন করব এবং কালো তারটি রেখে দেব। এবং রেগুলেটরের আরও একটি তার রয়েছে, সেই তারটি ফ্যানের সুইচের সাথে কানেকশন করব। দেখতে পাচ্ছেন এখানে আমরা লাইটের সুইচের জন্য সুইচের উপরের টার্মিনাল ইউজ করেছি এবং ফ্যানের সুইচের জন্য সুইচের উপরের টার্মিনাল ইউজ করেছি এবং এই দুইটা সুইচেরই নিচের টার্মিনালগুলো খালি রয়েছে, এগুলোর মধ্যে কারেন্ট সংযোগ দিতে হবে। এরপর যখন সুইচ অন করব তখন আমাদের লাইটটি জ্বলবে এবং ফ্যানটি চালু হবে। এখন এই সুইচ বোর্ডের মধ্যে মেন লাইন প্রবেশ করাতে হবে। এরপর মেন লাইনের লাল তারটি ফিউজের উপর টার্মিনালে কানেকশন করতে হবে এবং কালো তারটির সাথে লাইট এবং ফ্যানের যে কালো তারগুলো রয়েছে সবগুলো তার একসাথে কানেকশন করতে হবে এবং সকেটের যে নিউট্রাল টার্মিনাল রয়েছে সেই নিউট্রাল টার্মিনালে কানেকশন করতে হবে।
নিউট্রালের কানেকশন সরাসরি ডিভাইসে চলে যায় এবং ইন্ডিকেটর, সকেট এই ধরনের যদি কোনো ডিভাইস থাকে সেখানে সংযোগ দিতে হয়। এখানে যেহেতু ফিউজের মধ্যে কারেন্ট চলে এসেছে, এই ফিউজের সাপ্লাই টার্মিনাল থেকে প্রত্যেকটি সুইচের মধ্যে কারেন্ট সংযোগ দিতে হবে। এটাকে লুপিং বলে। এই লুপিংয়ের জন্য সবসময় মোটা তার ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি মোটা কেবল নিয়েছি, এই কেবলের এক প্রান্ত ছিলে ফিউজের নিচের টার্মিনালে সংযোগ করতে হবে এবং অপর প্রান্ত সকেটের সকেটের উপরের টার্মিনালে সংযোগ দিতে হবে। রেগুলেটরে যেখানে দুইটা তার একত্রে জোড়া দেওয়া হয়েছে সে সেখানে টেপিং করে নিতে হবে। সকেটের যে টার্মিনালে কারেন্ট সংযোগ দেওয়া হয়েছে সেই টার্মিনাল থেকে আরেকটি লাল তার ফ্যানের যে সুইচ সেই সুইচের নিচের টার্মিনালে কানেকশন করতে হবে এবং এই সুইচ থেকে লাইটের যে সুইচ সেই সুইচের নিচের টার্মিনালে আরেকটি লাল তার সংযুক্ত করতে হবে। তাহলে প্রত্যেকটা সুইচ সকেটে কারেন্ট সংযোগ হয়ে যাবে। এই তারগুলো খোলা তার ব্যবহার করা যাবে না, এরকম কভার সহ তার ইউজ করতে হবে, এতে করে নিরাপদ থাকা যাবে। এরপর ফাইনাল একটা চেক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে মেন লাইন লাল তার এসেছে, এটা আমরা ফিউজের উপরে টার্মিনালে সংযোগ করেছি এবং কালো তারটি সকেটের নিচের টার্মিনালে সংযোগ করেছি এবং ফিউজ থেকে আউট হয়ে সকেট এবং সকল সুইচের মধ্যে সংযোগ হয়েছে। লাইট এবং ফ্যানের তার সুইচ এবং রেগুলেটরের সাথে সংযুক্ত হয়েছে। সুতরাং আমাদের সুইচ বোর্ডের ভিতরে কাজটা সম্পন্ন হয়েছে। এখন আমরা সুইচ বোর্ডের কাভারটি স্ক্রু দিয়ে লাগিয়ে দেব, তারপর টেস্ট করব। এখন আমরা এখানে ফিউজের মধ্যে ছোট্ট একটি চিকন তার ফিউজ হিসেবে ইউজ করব। এখানে কোনোভাবেই মোটা তার দেওয়া যাবে না, যত চিকন তার দেওয়া যায় তত ভালো। তবে এতটা চিকন তার দেওয়া যাবে না যাতে লোড দেওয়ার সাথে সাথে কেটে যায়, এতটা চিকন তার দেওয়া যাবে না। সুতরাং লোড অনুযায়ী ফিউজের এই চিকন তার দিতে হবে। তো আমাদের লোড ক্যাপাসিটি অনুযায়ী আমাদের এই পরিমাণ চিকন তার দিলে পারফেক্ট হবে, এই জন্য আমরা এই চিকন তারটা এখানে ব্যবহার করব। ফিউজের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন দুইটি টার্মিনাল রয়েছে, দুইটি টার্মিনালের মধ্যে এই তারের দুই প্রান্ত কানেকশন করতে হবে, ঠিক আমরা যেভাবে কানেকশন করেছি। এরপর ফিউজটি বোর্ডে লাগিয়ে দিতে হবে। এরপর আমরা এখানে ফ্যানের যেই তার দুইটি নিয়েছিলাম লাল এবং কালো, এর মাথার মধ্যে একটি কানেক্টর লাগিয়ে নেব। এতে করে আমাদের একটু নিরাপদ থাকা যাবে। আর কানেক্টর ব্যবহার করা ভালো, ওয়ারিংয়ের সময় বিশেষ করে কানেক্টর ইউজ করবেন। এতে করে যখন ফ্যান কানেকশন দেবেন তখন তারগুলো বারবার ছিলতে হবে না এবং তার ওয়েস্টেজ হবে না। এরকম কানেক্টর বাজারে কিন্তু পাওয়া যায়, তো কানেক্টর লাগিয়ে নিলে অনেকটা সহজ হয় কাজ করতে গেলে। তো এখন আমরা সার্কিট ব্রেকারটি অন করে সুইচটি দিলেই দেখতে পাচ্ছেন আমাদের বাল্বটি জ্বলছে। এই যে সুইচ অন অফ করলে লাইট অন অফ হচ্ছে। তো এরপর আমরা ফ্যানের যে লোড এটি চেক দেবো। এই যে দেখতে পাচ্ছেন সুইচ দেওয়ার সাথে সাথে বাল্বটি জ্বলছে, অর্থাৎ ফ্যানের রেগুলেটর যখন ঘোরাবো এরকম কম বেশি লোড হবে। তো এখন আমরা এই সকেটটি চেক করব। দেখতে পাচ্ছেন সকেটের এক প্রান্তেই টেস্টার জ্বলছে।
যে ফিউজ বন্ধ করলে আমাদের সবগুলো লাইট ফ্যান অন অফ হয়ে যাচ্ছে এবং নিউট্রালের এখানে কোনো কারেন্ট নেই। এখন আমরা সিম্পলি এই সকেটটা একবার চেক করে নেব লোড দিয়ে। এটা দেখতে পাচ্ছেন সকেটের জন্য, সকেট চেক দেওয়ার জন্য আমরা এখানে একশো ওয়াট একটি বাল্ব ইউজ করতেছি, আমাদের সকেটটি জ্বলছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন কেমন হয়েছে, আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমাদের সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমরা যখন ভিডিও আপলোড দেবো তখন আপনারা সরাসরি একটি নোটিফিকেশন পাবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।